লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে জোর কদমে ভোটের প্রচার শুরু করেছে ভারতীয় জনতা পার্টি। রবিবার নববর্ষের সকালে বহরমপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডক্টর নির্মল সাহা নিজের উদ্যোগে বহরমপুরের কুঞ্জঘাটা মোড় থেকে রানীবাগান পর্যন্ত ঢাক ঢোল বাজনা সহকারে এক মাঙ্গলিক শোভাযাত্রার আয়োজন করে। বহরমপুরের বিজেপির বিধায়ক সুব্রত মৈত্রকে সঙ্গে নিয়ে মানুষের সঙ্গে জনসংযোগ তৈরি করে এদিন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
নির্বাচনের দিন ঘোষণা হওয়ার পর থেকে ভোটের প্রচার কার্যে ব্যস্ততা তুঙ্গে বিজেপি শিবিরে। রবিবার নববর্ষের সকালে বহরমপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডক্টর নির্মল সাহা নিজের উদ্যোগে বহরমপুরের কুঞ্জঘাটা মোড় থেকে রানীবাগান পর্যন্ত মাঙ্গলিক শোভাযাত্রার আয়োজন করা হয়। বহরমপুরের বিজেপি বিধায়ক সুব্রত মৈত্রকে সঙ্গে নিয়ে মানুষের সঙ্গে জনসংযোগ তৈরি করে এই বর্ণাঢ্যভাবে মাঙ্গলিক শোভাযাত্রার আয়োজন করা হয়। ঢাকঢোল বাজনা সহকারে এই মাঙ্গলিক শোভাযাত্রা বের হয় বহরমপুরে।
এটা আমার পুরোটাই আমার ব্যক্তিগত কর্মসূচি। আজকের দিনে আমি মানুষের মাঝখানে আছি, বহরমপুরের জনসাধারণের সামনে। আমি আজকের দিনটাকে শুভ দিন বলে সবাই মাঙ্গলিক চিন্তা করব, ভালো চিন্তা করব, মানুষের জন্য শান্তি, কল্যাণ আর মঙ্গল কামনা করার জন্য আজকের দিনটা বেছে নিয়েছি। আজকের দিনে আমি সবার সঙ্গে, মানুষের সঙ্গে মিশবো, মানুষের পাশে যাব। আর আজকের দিনে আমি কোনো রাজনীতির কথা বা কোনো রকম ভোটের কথা বলতে চাই না। তবে নিশ্চিত যে আজকের দিনে আমি মানুষের কাছে পৌঁছাতে যাচ্ছি, একটা বার্তা দিতে যাচ্ছি, আসুন আমরা নতুন একটা পৃথিবী তৈরি করি। মানুষের কাছে সাড়া পাচ্ছি ভালো, আর যত দিন যাচ্ছে তত মানুষের কাছে সাড়া পাচ্ছি এবং আমি আমার আমার মানুষের মধ্যে আস্থা রয়েছে, মানুষ এবারে চিনে নেবে কোনটা তার আসল পথ এবং সেইভাবেই মানুষ ভোট দেবে।
বিয়ের ধুতি, পাঞ্জাবি ও শেরওয়ানির সেরা ঠিকানা পাঞ্জাবির রাজা নবাব। ঠিকানা আটাশ মুরারি মোহন সেন রোড, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগের নম্বর nine seven three two triple eight triple zero.